নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে সন্ধ্যা প্রায় হয়ে এসছে, আপনাদের সাথে চলে এলাম একটু গল্প করতে। এই দেখুন চারিদিকটা অন্ধকার অন্ধকার ভাব। এই দেখুন আমাদের সুপারি গাছগুলো কত বড় হয়ে গেছে। আজকে দেখুন এখানে আবার একটা গর্ত করে হয়েছে, এর মধ্যে সব সবজির খোসাগুলো ফেলা হবে। আর এটা দেখুন আমার ছেলের ঘর, ও আজকে আবার এখানে লেপেছে, নাকি পুজো করবে এখানে বা কি করবে কে জানে। আর দেখুন কত হনুমান এসছে। এই আম গাছটাই ছিল একটু আগে। এই গাছে সুন্দর একটা এই যে বেগুন হয়েছে, এটা বড় হতে হতে থাকবে কিনা বলা যাচ্ছে না, হনুমানে ছিঁড়ে নিয়ে চলে যাবে না কবে। আমাদের এখানে তো বেগুন পেঁপে গাছের তো রাখা যায় না। এই দেখুন কেমন লাভ দিচ্ছে। দেখুন বসে বসে কি গাছে পাতাগুলো খেয়ে নিচ্ছে। ওই গাছে আছে, কি বা দেবো, কিছু তো দেওয়ার নেই। চালে উঠে চাল দিয়ে চলে চলে যাবে। বারান্দার লাইটটা জ্বেলে দিই। ঘরের দরজা বন্ধ করে রাখলে কোন সময় ঘরে যে ঢুকে যায়। তো আজকে কি রান্না হয়েছে, কলাগুলো ছিল একটা দিলে হতো। প্রথমে যে দুপুরবেলা তো খাওয়া হয়ে গেছে, এই যে ভাত, এটার মধ্যে একটু লাউয়ের তরকারি, এটাই তো আমার কি বলবো প্রধান খাদ্য। এটার মধ্যে একটু চিচিঙ্গা ভাজা, এটাও খেতে পারবো। আর অন্য কিছু তো সবই প্রায় খাওয়া বন্ধ। আর এখানে একটু বাচ্চা ইলিশের ভাপা খাওয়া হয়ে গেছে, আর 3 পিস আছে, রাত্রে খাওয়া হবে। ওই ইলিশ মাছটাকে কড়াই ভাপা ইলিশ মাছটাকে মশলা মাখিয়ে কড়াইয়ের ভিতর দিয়ে একবারে ভাপিয়েছি। এখন আবার যাব দুধ আনতে।
এই যে দুধের কেতলি নিয়ে এখন দুধ আনতে যাব। তো বন্ধুরা, আপনারা সবাই আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে।